শাকিব তোমার জন্য এটা ভালো হয়নি। তুমি আরেকটা মেয়েকে বিয়ে করে তারপর ওই ঘরে বাচ্চা হয়েছে দেখে তুমি এটাকে সৎ বাবা হয়ে যাবা নাকি? না, এটাও ঠিক না। নিজেকে star ভাবতেছে, সুপারস্টার ভাবতেছে, চলে তো 2 দিনও না, 1 ঘন্টাও চলে না, নিজেরা মানে বলতেছে যে সুপারস্টার।
আচ্ছা ভাই, এই বিষয়ে যদি বলেন তাহলে আমার একটা অবজারভেশন আছে, সেটা হচ্ছে যে এই শাকিব খানকে আমরা সুপারস্টার বলছি, ঠিক আছে, হ্যাঁ সে সুপারস্টার, তার ছবি দারুণ চলে, কিন্তু দারুণ চলে এটা আমি কেমনে বলবো যেদিকে অন্তরাত্মা একদিন পরে নেমে যায়, এটাও তো তারই ছবি।
জানি না শাকিব কেন ওইটাকে দেখে না, এটা আমি শাকিবের কাছে আমার প্রশ্ন। তাহলে তুমি বসতা যে না ভাই, তোমার যে পাওয়ারটা আছে, আমরা কিন্তু আগে বসতাম যে এই ছবিটার ক্যাটাগরিটা এই, এখন আইসেন না প্লিজ।
হ্যাঁ জি জি হ্যাঁ,
কিন্তু তুমি তাহলে আসবা কেন? তো তুফানও তোমার সন্তান, বরবাদও তোমার সন্তান, অন্তরাত্মাও তোমার সন্তান।
অন্তরাত্মা
এখন তুমি আরেকটা মেয়েকে বিয়ে করে তারপর ওই ঘরে বাচ্চা হয়েছে দেখে তুমি এটাকে সৎ বাবা হয়ে যাবা নাকি? না, এটাও ঠিক না। সব শিল্পীর কাছে এই যে মনে করেন যে বরবাদ বাম্পার হিট গেছে, আবার অন্তরাত্মা ফ্লপ গেছে, এটা কি সাকিবের কথার কথা?
এই দুই দিন নেমে গেছে, এক টাকা উঠে নাই। হ্যাঁ জি,
এটা কি সাকিবের জন্য ভালো? আমি অফকোর্স আমি বলবো সাকিব তোমার জন্য এটা ভালো হয়নি। একজন প্রডিউসার মারা গেলেন, এটা ভালো হয়নি দিন শেষে।
দিন শেষে আসলে প্রডিউসার থাকলে চলচ্চিত্র নির্মাণ হবে ভাই। হ্যাঁ
প্রডিউসার থাকলেই চলচ্চিত্র নির্মাণ হবে না, অন্য কোনো ওয়ে।
হ্যাঁ, এছাড়া অন্য কোনো ওয়ে নাই। ভাই আপনি ওই চোর একটা কথা বলছিলেন, আমার এটা মাথায় ঘুরতেছিল, আমি প্রশ্ন না করে পারতেছি না। এফডিসিতে ঢুকলেও আপনার নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, হ্যাঁ আমি কথাটা বলতে পারতেছি না, এটা আমি ব্যাখ্যা চাই।
দেখো, একটা সময় গিয়ে এফডিসিতে ঢুকে আমি একা একাই কাঁদতাম, একটু নিঃশ্বাসের জন্য যেতাম। কিন্তু ইদানিং আমার মনে হয় যে দীর্ঘ 2, 4, 5 বছরে আস্তে আস্তে বন্ধ হতে হতে পলিপাস জমে গেছে নাকের মধ্যে। এই পলিপাসটা আমি কাটতে চাই, এই পলিপাসটা বের করে আমি অমিতকে বলতে চাই যে চল যাই, মৌসুমি চলো যাই, আপা মাইন্ড করে থাকেন না, চলেন যাই। এই যে মানে একটা জায়গায় ভূমিকা লেস হয়ে গেছে শিল্পী সমিতি, তার লাভ কি? আমার মনে হয় যে তাহলে এটাকে ডিসলভ করে দিয়ে আপাতত অফ থাকা উচিত।
বুক ভরে নিঃশ্বাস নিতে চান এফডিসিতে, ওটার পরিবেশ চান, মূল বিষয়টা কি এরকম?
100% আমি পরিবেশ চাই, এফডিসিতে গমগম অবস্থা চাই, লস কোনো প্রজেক্ট দেখতে চাই না, এবং আরও সিনেপ্লেক্স চাই। ডেফিনেটলি ভালো cinema হল না হলে আরও ভালো ছবি চলবে না।